গুড মর্নিং বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ফুলকপির রেজালা। দেশি ফুলকপি নিয়েছি ছোট ছোট, আর নিয়েছি মটরশুঁটি। এতে আমার লাগছে মটরশুঁটিটা বেটে নিয়েছি, 4 চামচ টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ 1 চামচ করে আদা বাটা, গরম মশলা, গোটা জিরে, চিনি, নুন, তেজপাতা। ফুলকপিগুলো আমি আগে সাদা তেলে এই রেসিপিটা পুরো হবে। ফুলকপিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ ফুলকপি ভাজা হচ্ছে ততক্ষণ আমি দইটার মধ্যে একটু আদা বাটা আর চিনি দিয়ে এটা ভালো করে মিশিয়ে রাখলাম। দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ওতে একটু তেল দিয়ে তাতে আমি জিরে ফোড়ন দিলাম। জিরেটা যখন একটু ভাজা হবে তাতে আমি ফোড়নের গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিলাম, আর দেবো একটা শুকনো লঙ্কা। এবার আমি মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা বেশি মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানা থাকলে খেতেও ভাল লাগে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি এতে দইটাকে দিয়ে দেবো। দইটা যে মিশিয়ে রেখেছি আদা আর চিনি দিয়ে সেটাকে দিয়ে দিলাম। জিরে ধনে গুঁড়োটাও দিলাম। এবারে আমি দিচ্ছি একটু হিং, সামান্য হিং জলে গুলে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আর দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু জল দেবো এতে, অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তোমরা একবার এরমভাবে রেজালা বানিও, যারা নিরামিষ খাও তাদের জন্য তো খুবই ভালো, আর যারা আমিষ খাও তাদেরও এটা খুব ভালো লাগবে। আমি কপিগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু আমাকে বন্ধুরা কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এবারে আমি এতে পরিমাণ মতন জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই। সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো। দেখো সুন্দর করে আমি এটাকে মিশিয়ে দিলাম। যারা নতুন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা সাবস্ক্রাইব অবশ্যই করো, লাইক করো, শেয়ার করো। দেখো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবারে আমার এটা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। একটু বাটার দিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা জানিও।